দেবীপক্ষেই বড় সুখবর এলো মল্লিক পরিবারে। দ্বিতীয়বার মা হতে চলেছেন অভিনেত্রী koyelmallick। পরিবারে আসতে চলেছে নতুন সদস্য। koyel মল্লিকের স্বামী নিশপাল সিং নিজেই সেই সুখবর শেয়ার করে নিয়েছেন। নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে koyel এবং ছেলে কবিরের সঙ্গে ছবি শেয়ার করে নিশপাল। জানাতে পেরে খুশি যে আমাদের পরিবারে বড় হচ্ছে এবং কবির শীঘ্রই একজন বড় ভাইয়ের ভূমিকা নেবেন। ভালোবাসা এবং আশীর্বাদ অনেক প্রয়োজন। তো বন্ধুরা, আমাদের টলিটাউনের পক্ষ থেকে koyel মল্লিকের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।